নমস্কার, আমি রিমা দাস, রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। এর আগে আমি কখনো এরকমের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি বা এইরকম বিষয় নিয়ে আলোচনাও করিনি। আমি যখন চ্যানেলটা খুলেছিলাম দু হাজার কুড়ি সালে, তা সেই সময় চ্যানেলটার ফিউচার নিয়ে আমার কোনো প্ল্যান ছিল না। সেই সময় লকডাউন ছিল, আমার লকডাউনের মধ্যেই বিয়ে হয়। তো যেরকম বিয়ের পর সব মেয়েদেরই ইচ্ছা করে যে নতুন নতুন রান্না বান্না করব, তা সেই রান্নার ভিডিওগুলো শেয়ার করার জন্যই আমি এই চ্যানেলটা খুলেছিলাম। মানে মূলত আমি চ্যানেলটা খুলেছিলাম রান্নার ভিডিও শেয়ার করব বলেই, because আমি রান্না করতে খুব ভালোবাসি। ছোটোবেলা থেকেই আমি রান্না করি, অনেক ছোটো বয়স থেকেই মায়ের কাছ দিয়ে সব শুনতাম যে কোনটা কি দেয়, কোনটার পরে কোনটা দিতে হয়, কোন ফোড়নটা দিলে গন্ধ ভালো হয় তরকারিতে। তা এগুলো আমার মায়ের কাছ দিয়েই শেখা। মূলত রান্নাটা আমার মায়ের কাছেই আমার হাতে খড়ি। তা তারপর টুকটুক করে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি মোটামুটি সব রান্নাই এখন শিখে গেছি, করিও। যাই হোক, তা রান্নার ভিডিওটা শেয়ার করব বলেই আমি চ্যানেলটা খুলেছিলাম। তারপরে লকডাউন উঠে যায়, আমরা বিয়ের পর প্রথম ঘুরতে যাই দীঘা। তা তখন আমি আমার হাজব্যান্ডকে বলি, এই যে আমরা ঘুরতে এসেছি সেটাকেও স্মৃতি করে যাতে রাখা যায় সেইটার জন্য সেই সময় ওকে বলি ভিডিও করতে। আর সেই সময় আমি ভিডিও এডিটও করতে পারতাম না। রান্নার ভিডিও যেগুলো করতাম সেগুলো সবই আমার হাজব্যান্ডই এডিট করতো, এডিট করে আপলোড করতো, আমি ভয়েস ওভার দিয়ে দিতাম। আর যখন দীঘার ভিডিওটা করি তখন পুরোটাই ওই এডিট করে, ওই ভয়েস ওভার দিয়েছিল। আর বাদ বাকি সব কিছু তো আমরা যখন ঘুরছিলাম সেগুলো শেয়ার করেছি, আমরা বলেছি সেগুলো। তারপরে আমরা যাই সুন্দরবন, তা সুন্দরবনে গিয়েও আমরা বেশ কিছু ভিডিও আপলোড করেছিলাম। আর সুন্দরবন, দীঘার ভিডিওস এগুলোতে তো অনেক ভালোবাসা পেয়েছি। তারপরে আমার হাজব্যান্ড শুরু করে টেক ভিডিও এই চ্যানেলে। তা আর সব থেকে বেশি আমরা ভালোবাসাটা পেয়েছি এই চ্যানেলে আপনাদের থেকে, সেটা হলো টেক ভিডিওগুলো থেকেই। ভিডিওগুলোতে প্রচুর প্রচুর কমেন্টও পেতাম। ইনফ্যাক্ট ওই পুরোনো ভিডিওগুলোতে আজও কমেন্ট আসে। তারপরে আমি এই চ্যানেল স্টার্ট করি ডেলি vlog। সেই সময় আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখে নিই যে কীভাবে মোবাইলে মানে ভিডিওসগুলোকে এডিট করে একটা বড় ভিডিও করতে হয় বা শর্ট করতে হয়, সেগুলো সবই আমি শিখি। তারপর টুকটুক টুকটুক করে আমি ডেলি ভ্লগসগুলো আপনাদের সাথে শেয়ার করতে শুরু করে দিই। তা তারপরে আমার মনে হয় না থাক, আর করবো না। ইনফ্যাক্ট এখনও আমার কাছে একটা দার্জিলিংয়ের অফের অফবিট এরিয়াগুলোর একটা ভিডিও আমার কাছে আছে। দু হাজার চব্বিশের অক্টোবরের এক তারিখে আমরা দার্জিলিং গেছিলাম, অফবিট দার্জিলিংয়ে। তা সেই ভিডিওটা আমার কাছে এখনও আছে, বাট আমার আর ইচ্ছা করছিল না ভিডিওটা শেয়ার করতে, যে এডিট করব দেব।
যাই হোক, ভিডিওগুলো এখন কম্পিউটারে আছে। ইচ্ছা আছে কিছুদিন পরে আমি সেটা শেয়ার করে দেবো আপনাদের সাথে। যাই হোক, আমি বহু চিন্তাভাবনা করে ফাইনালি ডিসিশন নিয়েছি যে আমি আপনাদের সাথে এবার থেকে ডেলি vlog বলুন বা শর্ট বলুন শেয়ার করব। ইচ্ছা আছে আমার একটা সেলফ ইমপ্রুভমেন্টের ওপর একটা সিরিজ করার। আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো যায় না, আমার দিনের পর দিন ওয়েট গেইন হচ্ছে, আমি যতই হাঁটাচলা করি বা কম খাবার খাই না কেন আমার ওয়েট কিন্তু কিছুতেই কমছে না। সেটা হয়তো আপনারাও আমাকে এখন দেখে বুঝতে পারছেন যে বিগত কিছুদিনের ওপর পরে যখন আপনারা আমাকে দেখবেন আপনারা বুঝতে পারবেন আমি বেশ কিছুটা আরও ওয়েট গেইন করেছি। তা ইচ্ছা আছে এখন আমার এটার ওপর একটা সিরিজ করার থার্টি ডেজের। তা সেই জন্যই আমি একটা নতুন সিরিজ স্টার্ট করব সেলফ ইমপ্রুভমেন্টের ওপর। তা সেই কারণেই আজকে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করলাম আমি যেটা আপনাদের বোঝাতে চেয়েছি সেটা বোঝাতে পেরেছি। আপনারাও আমাকে মানে ইন্সপায়ার করার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভালোবাসা দেখানোটা বা ভালোবাসা প্রকাশ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আমরা আমি যেটা করছি সেটা যদি মানে আপনি বুঝতে না পারি যে আপনাদের সেটা ভালো লাগছে না খারাপ লাগছে, তাহলে সেভাবে এগোনো যায় না। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি সব কিছু প্রকাশ করতে খুব ভালোবাসি। কারণ রাগ হোক, ভালোবাসা হোক, কাউকে অ্যাপ্রিসিয়েট করার হোক, বা কারোর কোনো কিছু খারাপ লাগলে তার মুখের সামনে বলে দেওয়া হোক, হয়তো আমার এই নেচারটা অনেকেরই খারাপ লাগে, বাট আমার মনে হয় এটা বলাটা উচিত, না হলে সে বুঝবে কি করে বা জানবে কি করে। আগে আমার এই অভ্যেসটা ছিল, আমার কোনো কিছু যদি কেউ খারাপ বলতো আমার খুব খারাপ লাগতো যে আমাকে কেন খারাপ বললো, বাট এখন বুঝি না, সে হয়তো খারাপ বলছে, হয়তো মজা করেই বলছে, কিন্তু খারাপটা বলাটা খুব ইম্পর্টেন্ট। ভালো বলার থেকেও খারাপ বলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ যতদিন না আমাদের খারাপগুলো আমরা জানতে পারি ততদিন আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারি না। তা তাই ইচ্ছা আছে আমার এখন এই সেলফ ইমপ্রুভমেন্ট করার। মানে মোটামুটি এখন আমি তিরিশ দিন আপনাদেরকে বলবো, তিরিশ দিনের একটা সিরিজ আপনাদের সাথে এখন শেয়ার করব। রোজ মানে সোমবার থেকে রোজ একটা করে আমার সেলফ ইমপ্রুভমেন্টের ওপর একটা করে ভিডিও আসবে। পাঁচই মে থেকে রোজ একটা করে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব যে সেলফ ইমপ্রুভমেন্ট করার জন্য আমি কি কি করলাম, কি খেলাম, কতটা কি কাজ করলাম, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছ থেকে আমি জানতে চাইবো যে জিনিসটা আপনাদের কেমন লাগছে, আপনারা এর সাথে আমি কি কি করলে আরও বেটার হবে কাজটা, সেটা আপনারা আমাকে অবশ্যই জানাবেন, বা কি কমালে কাজটা বেটার হবে সেটাও আমাকে জানাবেন।
তো আশা করি আমার যে টপিকটা সেটা আপনাদের কাছে ক্লিয়ার। তা আশা করব যে আপনারা আমার এই টপিকটাকে ভালোবাসা দেবেন, আমার এই সিরিজটাকে ভালোবাসা দেবেন। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটিকে। আর আমার এই সিরিজটা করার পিছনে মূল উদ্দেশ্য হলো সঠিক সঠিকভাবে সুস্থ হওয়া, সুস্থ শরীর, সুস্থ মানসিকতা নিয়ে বাঁচা। তা এই ভিডিওটাতে আপনারা অবশ্য অবশ্য আমাকে অনেকটা ভালোবাসা দেবেন, এটাই আশা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।